আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, If it were not Friday, অর্থাৎ এখানে বলা হচ্ছে যদি এটা শুক্রবার না হতো, more than hundred people could have died, অর্থাৎ এখানে বলা হচ্ছে যদি এটা শুক্রবার না হতো একশো জনেরও বেশি মারা যেতে পারতো। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, কাসাইতুলি রেসিডেন্ট, অর্থাৎ কাসাইতুলি এলাকার যে বাসিন্দারা রয়েছে, ডেসক্রাইব, অর্থাৎ তারা বর্ণনা করেছে যে the railing collapsed, অর্থাৎ বিল্ডিং এর যে রেলিং থাকে ওইটা কলাপসড হয়েছে বা ধসে পড়েছে, that claim, যেটা কিনা কেড়ে নিয়েছে, এখানে ক্লেমড মানে হচ্ছে কেড়ে নেওয়া, থ্রি লাইফস, অর্থাৎ তিনজন মানুষের জীবন কেড়ে নিয়েছে ইন টুডেজ আর্থকুয়েক, অর্থাৎ আজকের যে ভূমিকম্প হয়েছে সেটার কারণে রেলিং কলাপসড বা ধসে পড়ে তিনজন মানুষের জীবন কেড়ে নিয়েছে। The K P Ghosh Street in Dhaka's Kasaituli area, অর্থাৎ ঢাকার কাসাইতুলি এরিয়ার যে কেপি ঘোষ স্ট্রিট বা রাস্তা রয়েছে, is usually বাসলিং। এখানে বাসলিং শব্দটির মানে হচ্ছে কোলাহলপূর্ণ বা সবসময় ব্যস্ত থাকে বিভিন্ন বিষয় নিয়ে। সো এই রাস্তাটা সম্পর্কে বলা হচ্ছে যেটা কিনা সবসময় বাসলিং অবস্থায় থাকে। The narrow lane home to two schools, অর্থাৎ এই নেরো লেনটি বা এই গলিটি যেখানে কিনা দুইটা স্কুল রয়েছে, and the Bismillah's butcher's stall, এবং বিসমিল্লা বুচারের বা কসাইখানার যে স্টল বা দোকান রয়েছে, নোন অন সোশ্যাল মিডিয়া, যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে পরিচিত, ফর সেলিং ক্যামেল মিট, অর্থাৎ উটের মাংস বিক্রি করার জন্য যেটা সোশ্যাল মিডিয়াতে পরিচিতি লাভ করেছে, এই গলিটা সম্পর্কে বলা হচ্ছে ওয়াজ কোয়াইটার দেন ইউজুয়াল, অর্থাৎ সচরাচর যে যেমনটা কোলাহলপূর্ণ থাকে তার চেয়ে বেশি শান্ত ছিল বা কোয়াইটার ছিল আজকে, due to the Friday Friday holiday, অর্থাৎ আজকে শুক্রবার ছুটির কারণে মূলত এটা ইউজুয়াল বা নর্মালি যে কোলাহলপূর্ণ বা বাসলিং এরিয়া থাকে সেটা খুবই কোয়াইটার বা শান্ত ছিল। ইয়েট থ্রি পেডেস্ট্রিয়ান, তবুও তিনজন পথচারী, ওয়াকিং থ্রু the lane, অর্থাৎ এই লেন দিয়ে তারা হেঁটে যাচ্ছিল, অ্যান্ড লস্ট their lives, অর্থাৎ তাদের তারা তাদের জীবন হারিয়েছে, ইনস্ট্যান্টলি, অর্থাৎ তাৎক্ষণিকভাবে, when a buildings rooftop, যখন একটা বিল্ডিং এর রুফটপ রেলিং, অর্থাৎ ওই বিল্ডিং এর যে রুফটপ রেলিং রয়েছে সেটা কলাপসড, অর্থাৎ ধসে পড়েছে, due to the strong earthquake this morning, অর্থাৎ আজ সকালে যে এই শক্তিশালী আর্থকুয়েক আঘাত হেনেছে সেই কারণে রুফটপের যে রেলিং রয়েছে সেটা ধসে পড়ার কারণে তৎক্ষণাৎ ইনস্ট্যান্টলি তিনজন মানুষের জীবন কেড়ে নিয়েছে। During a visit to the site, অর্থাৎ এই সাইট বা এই ঘটনাস্থলে ভিজিটকালে বা ভিজিটের সময় blood stains were still visible, অর্থাৎ রক্তের যে দাগ বা রক্তের যে ছিটাফোঁটা সেটা দেখা দেখা গিয়েছিল বা লক্ষ্য করা গিয়েছে in front of the building, অর্থাৎ বিল্ডিং এর সামনে মানুষের রক্তের যে ব্লাড স্টেইন বা দাগ সেটা দেখা গিয়েছে। পুলিশ হ্যাজ কর্ডন অফ, অর্থাৎ পুলিশ ঘেরাও করেছে, এখানে কর্ডন অফ মানে ঘেরাও করা, the area, অর্থাৎ ওই এলাকাটাকে যেখানে কিনা ব্লাড স্টেইন দেখা গিয়েছে ওই এলাকাটাকে ঘেরাও করেছে পুলিশ কর্তৃক। Yet crowd of curious onlookers, তবুও যে কিউরিয়াস বা আগ্রহী যে অনলুকার্স রয়েছে বা দর্শক দল, তাদের ক্রাউড দেখা গিয়েছে, কন্টিনিউ টু গ্যাদার, অর্থাৎ যেটা অব্যাহত রয়েছে সেখানে গ্যাদার করতে বা জমা হতে, ডেসপাইট রিপিটেড অ্যাটেম্পটস, অর্থাৎ বারংবার চেষ্টা সত্ত্বেও, by both the army and police, অর্থাৎ পুলিশ এবং আর্মি কর্তৃক বারংবার চেষ্টা সত্ত্বেও মানুষরা সেখানে ভিড় করছে সেই বিষয়টা দেখার জন্য, টু ডিসপার্স দেম, অর্থাৎ পুলিশ এবং <clears throat> আমাদের আর্মি তাদের যে এই ক্রাউড সেটাকে ডিসপার্স করার জন্য বা ছিন্নভিন্ন করে দেওয়ার জন্য যদিও তারা বারবার চেষ্টা চালিয়েছে, তবুও বিভিন্ন জায়গা থেকে মানুষ খুবই কৌতূহলের সাথে <clears throat> এই এলাকাটাকে ভ্রমণ করছে এবং এই বিষয়টাকে দেখার চেষ্টা করছে। Nayan Ahmed, owner of Bismillah Butcher Stall, অর্থাৎ নয়ন আহমেদ সম্পর্কে বলা হচ্ছে তিনি কিনা বিসমিল্লা বুচারের যে কসাইয়ের যে স্টলের মালিক, সেড, তিনি বলেছে, My shop is always crowded, অর্থাৎ আমার যে শপটা রয়েছে বা এই কসাইখানাটা সবসময় কোলাহলপূর্ণ থাকে। Twenty people work there, অর্থাৎ এখানে বিশ জন মানুষ কাজ করে। Allah saved them all, অর্থাৎ আল্লাহ তাদের সবাইকে রক্ষা করেছে। There was a thick tarpaulin, অর্থাৎ এখানে একটা খুবই থিক বা পুরু টারপোলিন বা ত্রিপল ছিল যেটা কিনা টাঙানো হয় মাথার উপরে, ওভার the shop, অর্থাৎ এই শপের উপরে একটা টারপোলিন টাঙা ছিল এবং সবাই আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে। So when debris fell from, যখন এই ভাঙাচোরা অংশগুলো পতিত হয়েছিল, ফ্রম অ্যাবাভ, অর্থাৎ উপর থেকে, it landed on that cover, অর্থাৎ ওই কাভারের উপরে বা ওই যে থিক টারপোলিন ছিল বা ত্রিপল ছিল সেটার উপরে ল্যান্ডেড করেছে বা পড়েছিল। Only one person was slightly injured, এবং সেই কারণেই ওই প্রতিরক্ষাটা থাকার কারণে মাত্র একজন লোক স্লাইটলি অর্থাৎ খুবই কম ইনজুর্ড বা আঘাতপ্রাপ্ত হয়েছে। Nearby shopkeeper M D Ali Adnan recounted, অর্থাৎ পাশের যে শপকিপার বা দোকানদার রয়েছে এমডি আলী আদনান রিকাউন্টেড করেছে বা পুনরায় সেটাকে বর্ণনা করেছে, মাই এল্ডার ব্রাদার, অর্থাৎ আমার বড় ভাই, and I were inside the shop, অর্থাৎ তারা বলেছে যে আমার বড় ভাই এবং আমি শপের শপের ভিতরে ছিলাম, ডিউরিং the quake, অর্থাৎ এই ভূমিকম্প চলাকালীন সময় আমরা দোকানের ভিতরে ছিলাম। My brother fail, অর্থাৎ আমার ভাই পড়ে গিয়েছিল, and while helping him up, অর্থাৎ যখন আমি তাকে সাহায্য করছিলাম উঠে দাঁড়ানোর জন্য, we suddenly hear a loudness, অর্থাৎ আমরা হঠাৎ করে একটা বিকট শব্দ শুনতে পেলাম, and I rushed there, এবং সেখানে আমরা ছুটে গেলাম, অনলি টু সি, অর্থাৎ দেখার জন্য, a building's railing had collapsed on people, অর্থাৎ বিল্ডিং এর যে রেলিং রয়েছে সেটা মানুষের উপরে পতিত হয়েছে বা কলাপসড অর্থাৎ ধসে পড়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.